আমার বল ছাড়া সেন খেলে আরবো না, তাগো আবুর লেভেল কি?
আচ্ছা বিয়াই, বলো নাই কে খালি বেট নেম না করে কেমনে বই থাকুম? আরিফুলের কাছে বল দুইটা বুঝছুন, এটা বল চাইলাম দিল না।
আমি তো কয়বার কইলাম না দিলে, না দিলে কি করবেন?
এখন কি করন যায়?
রে মঞ্জুর, কেমন করে বই রে স্যার?
বইয়ে তো রইছি খালি বেট নিয়ে, বল ছাড়া কেমনে খেলাবে এখন কত দিহি?
ওই যে আরিফুলের কাছে দুইটা বল, কত চাড়াম যে দিলাম, দিলই না।
রাশিদুল মামা তুমি একটু কই দেখো দিহি বল দেয় নিহি, বাড়ি বেলা ওই আইলো বল খেলায় অল্প।
দিব না বোধ হয়। তার মানে আমার এখন বল কিনবার নিকে পয়সা চাইছে, 2 দিন আগে পয়সা চাইছে, কয় কাকা দুটা বল কিনুম পয়সা দাও। না আমি তো দেই নাই, আর বাবার কাছ থেকে চাই না বল কিনে আনছে। আমার বিশ্বাস দেবো না বোধ হয়।
নন চাই তাও তিনজন চাই দেখি যদি দেই।
নুন সাহান চুড়ান দিয়া যদি নিয়ে নি যায়।
নৌসা দিহি
আরিফুল
অব অব বুঝছি, বল দেখার না আমি।
ও বো অল্প টাইম খেলাম, বেশি টাইম খেলাম না তো।
ন যাই তোমার নিয়ে খেলাম।
না না না, তোমার নাগে খেলাম না, তোমার নাগে খেলাইলে বল জুকে করে বাড়ি দিয়ে বল ফাটিয়ে দিবে।
নজয় লাহে লাহে খেলাম নি, বল ফাটবো না তো।
আমার বল দিয়ে খেলাইলে আমি যেম না খেলাইবার কুম হেম নাই করে খেলা নেবো।
ও বো তোর যে নিয়ম আছে সেই নিয়মে খেলাম। তো বেলা গেল, অল্প টাইম খেলাম মনুষে।
আর কথা, ওই বেড়ার রুনে গেলে আউট, ওই খুঁটার রুনে গেলে আউট, আর বের দিয়ে বাড়ি দিলে আউট।
কি করস তুই? বেড দে বাড়ি না দিলে তাহলে কেমন খেলাম বল?
অত ওম ভাই, তোমরা খেলাইলে খেলাও, না খেলাইলে তোমরা বেরতে যাও।
ও বো একদম লাহে লাহে বাড়ি নজর খেলাম। ন ন ন ন ন খালি হুদে এই করে উড়া।
খারাও, আরো কথা আমি কয়ে নই, আমি করলে আগে বেট ধরুম।
ওবো ওবো তুই আগে ধরিস নি, তোর আউট নিতে কতক্ষণ? এক মিনিটের ব্যাপার না।
বেলা গেল গা।
নৌসে নও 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 নও।
ওই আর কথা, স্ট্যাম্প কোন পাম? স্ট্যাম্প তো নাই।
হ ওটা তো হাসা।
ওই যে দলা আছে, দলার দিয়ে স্ট্যাম্প বানাবো।
হ্যাঁ তাই আর দলা না, তাহলে দলা স্ট্যাম্প হলে তাহলে অতি খালি পাশে খাই থাকবো।
হ
হ্যাঁ তুই স্ট্যাম্প আয়।
নও।
এ দলা হলে স্ট্যাম্প, দলা গেলে খাই থাকবো, এনতে গেলে হরবা না। হ্যাঁ তোমার শরীরে বল লাগলে বিসমিল্লাহ আউট, বুঝছো? এটা রাখ দেই রাও।
আরিফুল আগে বের ধরবা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কি বার হই? মঞ্জুর ভাই ফিল্ডিং করুন, আরিফুল বের ধর।
ধর তো বের ধর।
এই মনে রাখি সেটা তো লিস্টাম।
আগেই না খারাও। ওই তোলা তোর 10টা টিয়া দিলাম, পরে যদি চললে বল লাগবার চাই না তুই হয়ে যাবি। হ্যাঁ তুমি বল মারো।
আচ্ছা আরিফুল স্পিন বল করি?
না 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 না, ক্রিকেট বল করো।
হাই হাই রে, স্পিন বল বুঝোস না, তাহলে ফাস্ট বল করি।
ফার্স্ট বল না, পরে যে বল আনছি হি বল দিয়ে করো।
এই কারে রে বের ধরবা দিছ, আর বার করে দে, কিচ্ছু বুঝে না ঘন্টা না।
ওরে
এই যে বল করুম হে বলি ধর, তুই ধর, বের ধরবা গেছে।
Out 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 out.
হ্যাঁ out out, Ariful out. Ariful বাইরে আও, বাইরে আও, বাইরে আও।
আমি কেমনে উঠাইলাম? বল না মাটিতে পড়ছে।
কি কইলি তুই? বল মাটিতে পড়ছে? বল না রাতে যে হেন, বল না রাতে আছে।
এই যে বল, তুমি আউট।
ইয়ে বল হাতে থাকলে কি হবো? ওটি না মাটিতে খাড়িয়া রইছে।
কি একটা চালাই বললাম কইছে দেখি। আচ্ছা ধর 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 ধর, আর কিন্তু চান্স দিন না দিস.
ধর।
এই স্ট্যাম্প হয়ে গেল কে?
হাসাই তো স্টাম্প হরে গেল গা, স্টাম্প হরে না গেলে আউট হইতো।
কই স্টাম্প হরছে? স্টাম্প না ওই যে ইনে হেরে রইছে।
এই স্ট্যাম্প তুই হরে যাস না থেকে, তুই হরে গেলি না, তোর 16 বল লাগতো, তুই হলি কে?
আমি হুরুম তো আরি বল আমার 10টা দিছে।
বাপ রে বাপ, এই খেলায় ও ঘুষ খাস।
এক কাম করো, ওরে এটা লাস্ট চান্স দাও, যদি আউট না দেয় খেলা মনে আর আজকে।
হ তাই তাই,
আচ্ছা এই বল কর না, দাও আমি করুম, দাও দাও দিয়ে ওরা আউট নেয় না আজকে।
দা তুই তুই কর দা। এই হারানি ধর। এই বেড়া আউট, বল বেড়াই লাগছে, অতি না করলে বেড়াই লাগলে আউট।
আমি কইছি বল বেড়াই লাগলে আউট, বল না বেড়ার পার হয়ে গেছে গা।
এই এই খেলা মুই না, বাদ দেছে, খেলা বাদ দেছে, দামগা।
হ্যাঁ খেলা বাদ দিন, আর 3-4 বার করে আউট করে তাও মানে নেয় না।
আর বল টল দিয়ে দিছে, আচ্ছা বাচ্চা দাদা, দাদা বল নিয়ে বেঁচে থাকা, দা তোর ব্যাট বল নিয়ে তো বেঁচে থাকা, যা যা যা।
খেলা মনে
যা যা।
আমার বল সারা সেন খেলে আরবো না, তাগো আবুর লেভেল কি?